সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে জাতীয় কবি Kazi Nazrul Islam কে নিয়ে জিটিভির নিয়মিত আয়োজন আমারে দিব না ভুলিতে অনুষ্ঠানটিতে টিটু মুন্সির আবৃত্তি করা বিদ্রোহী কবিতাটিকে কেন্দ্র করে। এরই মধ্যে প্রায় তিরিশ লক্ষ বার দেখা হয়ে গেছে নয় মিনিট ব্যাপ্তি এই ভিডিও। এই সম্পর্কে বিস্তারিত থাকছে আমাদের এবারের সেগমেন্টে।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি।
জাতীয় কবি Kazi Nazrul ইসলামের অনবদ্য সৃষ্টি বিদ্রোহী কবিতার শতবর্ষ উদযাপন উপলক্ষে নানা আয়োজন শুরু করেছে নজরুল সাহিত্য চর্চা কেন্দ্র বাসুরি।
বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুক দুলুক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
এ উপলক্ষে গত চব্বিশ ডিসেম্বর জিটিভি আমারে দিব না ভুলিতে অনুষ্ঠানে প্রচার করা হয় বিদ্রোহী কবিতাটি।
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মম শির।
এই কবিতাটি আবৃত্তি করেন টিটো মুন্সী।
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি Nataraj, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি
মনে হচ্ছে একশো বছর আগে যে কবিতাটা রচনা করেছিলেন কবি Kazi Nazrul, সেই একই সময় আমার কাছে মনে হচ্ছে একই টাইম।
আর আবৃত্তিতে আবারও সোশ্যাল মিডিয়াতে নতুন করে ঝড় তুলেছে জাতীয় কবি বিদ্রোহী কবিতাটি।
মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত
এই বিষয়ে টিটো মুন্সিও বেশ অভিভূত।
টোটাল আমি কিন্তু ঘোরের ভিতরে, আমি ওই দিন কবিতা পড়লাম, চব্বিশ তারিখে এটা প্রচার হলো এবং পঁচিশ তারিখে এটা আমরা ও আকারে নিলাম।
বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাই, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির।
এরপরে পঁচিশ তারিখ রাতের বেলা থেকে শুনি এটা আরেক এই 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 অবস্থা। অগণিত ভক্ত মানুষজন, আমি তাদেরকে আমার শ্রদ্ধা আমি তাদের কিভাবে জানাবো আমি জানি না। কাজী সব্যসাচী, পরবর্তীতে শম্ভু মিত্র, মানে এই দুইটা প্যাটার্নই কিন্তু তখন আমরা ই করার চেষ্টা করেছি।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই কেড়ে নি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিন্দিয়া দেই তিনদোল, আমি চপলা
দুইটা স্টাইল ছিল, দুটাই ধারা। কাজী সব্যসাচী যেটা করেছেন উনি কিন্তু বলবীর বল উন্নত মম শির, এই যে নিজেকে বলা, নিজের সঙ্গে কথা বলা, এইভাবে এই প্যাটার্নে উনি এটা এটাকে ডেলিভারি করেছেন। এই জায়গাটা আমি একটু মনে হলো যে আমার কাছে মনে হয়েছে এটা যদি আমি আপনাকে বলি, আমি যদি সবাইকে মিলে বলি যে বলো বলো বীর বলো উন্নত মম শির, আমার কাছে মনে হচ্ছে এটা বোধহয় এটা এটা মনে হয় আবেদনটা বোধহয় বেশি হবে।
আমি তাই করি ভাই, যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ধিতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ, আমি
জাতীয় কবির এই কবিতা সহ সকল সৃষ্টি যেন বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে যায় এমনই আশা ব্যক্ত করেন তিনি।
আসলে আমরা বলি ঠিকই এপার বাংলা ওপার বাংলা সব সবাই বলি হিন্দু মুসলমান সবার নজরুল, কিন্তু আসলে কি আমরা নজরুল চর্চা করেছি?
হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বল বীর চির উন্নত মম শির।
করিনি, কিন্তু আমরা ভয় পেয়েছি, আমাদের ভিতরকের একটা ভয়। কিন্তু এই শত বৎসর যেটা চলছে এই বিদ্রোহী কবিতা, বিদ্রোহী দিয়ে আবার এর যাত্রা শুরু হবে।